আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো, তোমরা জানো যে আমার এই চ্যানেলটিতে আমরা নিয়মিতভাবে ধারাবাহিকভাবে তোমাদের প্রতিটি অধ্যায়ের সকল টপিক আলোচনা করতেছি। তো বন্ধুরা, এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ অধ্যায়, তোমাদের বিজ্ঞান বইয়ের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা। এই অধ্যায়টিতে আমরা চেষ্টা করব দুইটা পার্টে সম্পূর্ণ অধ্যায় শেষ করতে। তো আজকে এক নম্বর পার্ট। বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি খুবই মনোযোগ দিয়ে দেখো, তাহলে ইনশাল্লাহ খুব সহজেই এই অধ্যায়ের প্রতিটি টপিক বুঝে যাবে, আমার বিশ্বাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো বন্ধুরা, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। তোমাদের এই অধ্যায়টির নাম হচ্ছে পদার্থের অবস্থা। তো বন্ধুরা, পদার্থের অবস্থা ব্যাপারটা যখন চলে আসলো, তখন কিন্তু তোমরা জানো যে পদার্থ আসলে তিনটা অবস্থায় থাকতে পারে। সেটা হচ্ছে একটা কঠিন, একটা তরল, একটা বায়বীয় বা গ্যাসীয়। এটা তোমরা অনেক ছোট ক্লাস থেকে পড়ে আসতেছো যে পদার্থের হচ্ছে তিনটি অবস্থা। তো প্রথম যেহেতু কথাটা চলে আসছে যে পদার্থ, তো পদার্থ ব্যাপারটা কি একটু ভেবে দেখার চেষ্টা করো তো। পদার্থ, আমরা কি সব জিনিসকেই পদার্থ বলতে পারি? না, আমরা কিন্তু সবকিছুকে পদার্থ বলতে পারি না। পদার্থ কোন জিনিসকে বলতে পারবো? যার কি আছে, নির্দিষ্ট ভর আছে, যার আয়তন আছে, যার নির্দিষ্ট ভর আছে এবং আয়তন আছে, আমরা সেটাকে আমরা বলতে পারি পদার্থ। আরো যদি গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে বলি তাহলে একটু আলাদা হবে, তারপর তোমার তরল পদার্থের ক্ষেত্রে বলি তাহলে সংজ্ঞাটা একটু আলাদা হবে। তবে আমরা যেহেতু অ্যাকচুয়ালি পদার্থের সংজ্ঞা দিচ্ছি, তো সহজভাবে বলবো যার ভর আছে এবং আয়তন আছে বা আয়তন দখল করে, সেই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে পদার্থ। তো পদার্থের অবস্থা নিয়ে আলোচনা করতে গেলে আমরা প্রধানত পাবো হচ্ছে তিনটা অবস্থা, একটা কঠিন, একটা তরল, একটা গ্যাসীয় বা বায়বীয়। তো বন্ধুরা, এই অধ্যায়ের প্রথম টপিকের নামই হচ্ছে কণার গতিতত্ত্ব। একটু ভালো করে খেয়াল করো, মনে রাখবা, পৃথিবীতে বা আমরা আমাদের প্রতিনিয়ত, আমাদের জীবনের প্রতিনিয়ত যা কিছুই ব্যবহার করি না কেন, প্রত্যেকটা পদার্থই প্রত্যেকটা পদার্থই কণা দ্বারা গঠিত। এটুকু আমরা জানি। আমি যদি এই মার্কারটার কথা বলি, এই মার্কারটাও কিন্তু অসংখ্য হাজার হাজার কণার সমন্বয়ে গঠিত। তো এই যে মার্কারটার ভিতরেও এই হাজার হাজার কণাগুলো সব সময় নিজেদের জায়গা থেকে কাঁপতে থাকে, অর্থাৎ কম্পমান অবস্থায় থাকে।
নিজেদের জায়গা থেকে কম্পমান অবস্থায় থাকে। কঠিন পদার্থের ক্ষেত্রে প্রত্যেকটা কঠিন পদার্থের ক্ষেত্রে তার কণাগুলো নিজের জায়গা থেকে শুধুমাত্র কাঁপতে থাকে, জায়গা পরিবর্তন করতে পারে না, কারণ এটা একটা কঠিন পদার্থ। আর তরল পদার্থের ক্ষেত্রে তরল পদার্থের ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র কণাগুলো ছুটোছুটি করে, নিজেদের জায়গা থেকে আরেক জায়গাতে যাতায়াত করে। এই ব্যাপারটা নিয়ে আমি একটু পরে আরো বিস্তারিত আলোচনা করতেছি। তো কণার গতিতত্ত্ব বলতে বোঝায় আসলে যে কণা, প্রত্যেকটা পদার্থের কণাগুলো গতিশীল অবস্থায় থাকে। তো কণার গতিতত্ত্ব মানে এই যে প্রত্যেকটা পদার্থ, কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ, এই তিনটা পদার্থের কণার গতি নিয়ে যে শাখায় আলোচনা করা হয়, বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয়, সেই শাখাটাকে বলা হয় কণার গতিতত্ত্ব। আমরা একটা জিনিস এখান থেকে মনে রাখবো, সেটা হচ্ছে যে প্রত্যেকটা পদার্থই কিন্তু প্রত্যেকটা পদার্থের ভিতরেই কণাগুলো গতিশীল অবস্থায় থাকে বা কম্পমান অবস্থায় থাকে। তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে গতিশীল অবস্থায় থাকে এবং কঠিন পদার্থের ক্ষেত্রে কম্পমান অবস্থায় থাকে। এই ব্যাপারটাই হচ্ছে কণার গতিতত্ত্ব। তো বন্ধুরা, আমি কথাগুলো শুধুমাত্র আলোচনা করে যাচ্ছি, তোমরা এগুলো বই থেকে একবার পড়ে নিলেই ইনশাআল্লাহ খুব সহজেই বুঝে যাবে। এবার দেখো, আমরা যদি বলি যে ব্যাপন, এই যে ব্যাপন ব্যাপারটা আসলে কি? তো ব্যাপন ব্যাপারটা আসলে কি, ব্যাপন বুঝতে হলে আমাদের আগে একটু একটা জিনিস বুঝে নেই, সেটা হচ্ছে যে কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ। মনে রাখবা, যে সকল পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ বল, যে সকল পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল খুবই বেশি, তাদেরকে কঠিন পদার্থ বলা হয়। সংজ্ঞাগুলো একটু লিখে নিবে, আমি সংজ্ঞাগুলো লিখতে যাচ্ছি না। তো আমি বললাম যে সকল পদার্থের কণার অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি খুবই বেশি, তাদেরকে বলা হয় কঠিন পদার্থ। মনে রাখবা, কঠিন পদার্থের কণাগুলো একটা কণার সাথে আর একটা কণা এরকম গায়ের সাথে লেগে লেগে থাকে, একটা কণার সাথে আর একটা কণার এরকম গায়ের সাথে লেগে লেগে থাকবে, এই ধরনের পদার্থকে আমরা বলবো হচ্ছে কঠিন পদার্থ। কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু কণাগুলো গতিশীল অবস্থায় থাকে। এরপরে দেখো, আমরা যদি বলি তরল পদার্থ কাকে বলে, মনে রাখবে এভাবে তরল পদার্থকে আমরা সংজ্ঞায়িত করতে পারি, সেটা হচ্ছে যে যে সকল পদার্থের কণার অণুগুলো, যে সকল পদার্থের কণার অণুগুলোর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি, আন্তঃআণবিক মানে নিজেদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন পদার্থ অপেক্ষা কম। আমরা একটু আগে বললাম যে কঠিন পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি অনেক বেশি, যার কারণে কণাগুলো খুবই কাছাকাছি থাকে, একটার সঙ্গে একটা লেগে থাকে। কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে কি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন পদার্থ অপেক্ষা কম।
কঠিন পদার্থ অপেক্ষা কম, সেই পদার্থগুলোকে আমরা বলবো হচ্ছে তরল পদার্থ। তরল পদার্থগুলো কেমন হয়? একটু দূরে দূরে অবস্থান করে, কণাগুলো একটু দূরে দূরে অবস্থান করে, মানে কণাগুলো খুব বেশি দূরে না, তবে একটু দূরে দূরে কণাগুলো অবস্থান করে। এইরকম পদার্থগুলোকে আমরা বলবো হচ্ছে তরল পদার্থ। তাহলে সংজ্ঞা কি দিব? যে সকল পদার্থের তোমার হচ্ছে কণাগুলোর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কঠিন পদার্থ অপেক্ষা কম, তাদেরকে বলা হয় তরল পদার্থ। এরপর যদি আমরা বলি গ্যাসীয় পদার্থ, মনে রাখবা আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি, যে সকল পদার্থের কণার অণুগুলোর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি নেই বললেই চলে, অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বা আকর্ষণ বল খুবই কম, খুবই কম। এ কারণে এই পদার্থগুলোর ক্ষেত্রে অণুগুলো অনেক দূরে দূরে অবস্থান করে। আন্তঃআণবিক আকর্ষণ শক্তি মানে আমি কি বললাম? নিজেদের মধ্যে আকর্ষণ শক্তি, অর্থাৎ একটা কণা আরেকটা কণার মধ্যে আকর্ষণ শক্তি। তো কঠিন পদার্থে খুব বেশি, যার কারণে একটা কণা একটা কণাকে খুব কাছাকাছি থাকে, তরল পদার্থের ক্ষেত্রে একটু কম, কঠিন পদার্থ অপেক্ষা কম, যার কারণে একটু দূরে দূরে অবস্থান করে। কিন্তু গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কণাগুলো অনেক দূরে দূরে অবস্থান করে। ব্যাপারটা হচ্ছে অনেকটা এইরকম যে অনেক দূরে দূরে অবস্থান করে, এরকম অনেক দূরে দূরে অবস্থান করে। এই সকল পদার্থকে আমরা বলবো হচ্ছে গ্যাসীয় পদার্থ। তাহলে গ্যাসীয় পদার্থ বুঝে গেছো, অর্থাৎ এদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি নেই বললেই চলে। আচ্ছা, এবার দেখো তাহলে কণার গতিতত্ত্ব নিয়ে আর কোনো সমস্যা তোমাদের থাকার কথা না। এবার আমরা দেখবো হচ্ছে ব্যাপন। তো বন্ধুরা, ব্যাপন ব্যাপারটা কি? আমি যদি প্রথমত একটু উদাহরণ দিয়ে বলি, ব্যাপারটা একটু খেয়াল করো, মনে রাখো, মনে রাখবে যে ঘরের এক কোণাতে যদি আমরা একটা পাকা কাঁঠাল রাখি, তাহলে দেখবে একটু পরে পুরো ঘর গন্ধে মোমো করতেছে। তো ব্যাপারটা আসলে কি? আমার ঘর, পুরো ঘরে তো আমি কাঁঠাল রাখিনি, কাঁঠাল রাখছে ঘরের এক কোণাতে, সেখান থেকে পুরো ঘর গন্ধ ছড়িয়ে পড়লো। আবার আরেকটা জিনিস খেয়াল করো, আমরা যে বডি স্প্রে ব্যবহার করি না, আচ্ছা ধরো আমি আমার শরীরে বডি স্প্রে দিয়েছি, দিয়ে আমি যদি কারোর পাশে দিয়ে হেঁটে যাই, তাহলে তার নাকে গন্ধ চলে গেল। কেন চলে গেল? এই জিনিসটা যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমরা ব্যাপন জিনিসটা সহজে বুঝে যাব। আবার এরকম একটু চিন্তা করো তো, ধরে নাও যে তোমার হচ্ছে পানির ভিতরে, পানির ভিতরে আমরা যদি মিশ্রি দেই, তোমরা অনেকে মিশ্রির জন্য তাল মিশ্রি, তাল মিশ্রি একটা দলা দিয়ে দিলাম, সেই কঠিন পদার্থ দলাটা দেওয়ার পরে একটু পরে দেখবো যে পুরো গ্লাসের পানি মিষ্টি হয়ে গেছে। এই ব্যাপারটা কেন ঘটে? আবার যদি অনেকে তুতে চেনো, তুতে কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি, কপার সালফেট পেন্টাহাইড্রেট, অর্থাৎ আমরা C U S O four pentahydrate, অর্থাৎ পাঁচ অণু পানি, এটাকে বলা হয় কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি পড়তে পারো, অথবা কপার সালফেট পেন্টাহাইড্রেট বলতে পারো। তো এটাকে বলা হয় তুতে, মানে তুতের রাসায়নিক সংকেত নীল কালার দেখতে, তুতে দেখতে নীল কালার, একটা কঠিন পদার্থ। এটা যদি পানির ভিতরে দেওয়া হয় তাহলে দেখবে যে একটু পর পুরো গ্লাসের পানি নীল হয়ে গেল। কেন এই ব্যাপারগুলো কেন ঘটে?
এই ব্যাপারগুলোই আসলে ব্যাপন। তাহলে দেখো তো একটা জিনিস চিন্তা করো, ব্যাপন ব্যাপারটা কি? যখন যে সকল পদার্থ যখন অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে, ব্যাপারটা কি একটু চিন্তা করো। ওই যে ঘরের এক কোণাতে কাঁঠাল রাখছিলাম, সেই কাঁঠালের গন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়লো। কেন? কারণ আমি তো পুরো ঘরে শুধুমাত্র বায়ু আছে, আর যেখানে কাঁঠাল থেকে গন্ধটা বের হচ্ছে সেই গন্ধের ঘনত্ব ওই জায়গাতে বেশি, আর ঘরের সব জায়গাতে গন্ধের ঘনত্ব কি নাই, খুবই কম, যার কারণে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়লো। এরপরে আমি আমার শরীরে বডি স্প্রে দিয়েছি, আমার শরীরে বডি স্প্রের ঘনত্বটা বেশি, তাহলে আমার শরীর থেকে বায়ুতে বডি স্প্রে নাই, সেখানে ঘনত্ব কম, তার মানে এই যে বেশি থেকে আমার শরীর থেকে বায়ুতে ছড়িয়ে পড়লো, এটা কি বেশি ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়লো। আবার আমরা যদি বলি এই যে কপার সালফেট ইন্টু পাঁচ অনুপানি বা কপার সালফেট পেন্টাহাইড্রেট, এই জিনিসটা যখন তুতে, এটাকে বলা হয় তুতে, এটা তুতের রাসায়নিক সংকেত। তো তুতে যখন পানিতে দেই তখন গ্লাসের পানি নীল হয়ে যায়, এটা একটা কঠিন পদার্থ। তাহলে কঠিন পদার্থ আর তরল পদার্থ অবশ্যই বোঝা যাচ্ছে যে কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি অনেক বেশি। তাহলে আমরা বলতে পারি যে কি অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়লো। তোমরা ঘনত্ব ব্যাপারটা কিন্তু প্রথম অধ্যায়ে পড়ে আসছো, তোমরা এটা জানার কথা। যদি না পড়ে থাকো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নিবে। আমার এক নম্বর, দুই নম্বর এবং ছয় নম্বর অধ্যায় ইতিমধ্যে আলোচনা করা হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো দেখো কঠিন পদার্থ তার মানে কি, এটা হচ্ছে আন্তঃআণবিক কণাগুলো সরি আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি। তো এই যে কঠিন পদার্থ থেকে পানি একটা তরল পদার্থ, মানে কি অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের মধ্যে ছড়িয়ে পড়লো, এই ব্যাপারটাই হচ্ছে ব্যাপন। তাহলে ব্যাপন কাকে বলে আমরা যদি সংজ্ঞায়িত করতে চাই তাহলে তোমরা এভাবে সংজ্ঞায়িত পারো সংজ্ঞায়িত করতে পারো, যখন কোনো পদার্থের অণুগুলো অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সেই ব্যাপারটাকে বলা হয় কি বন্ধুরা, ব্যাপন। তো ব্যাপন আসলে তিন ভাবে ঘটতে পারে, কঠিন পদার্থের ব্যাপন হতে পারে, তরল পদার্থের ব্যাপন হতে পারে, আর হচ্ছে গ্যাসীয় বা বায়বীয় পদার্থের ব্যাপন হতে পারে। তো আমরা এখন উদাহরণ দিয়ে একটু বুঝাই। ধরো কঠিন পদার্থের ব্যাপন। তো কঠিন পদার্থের ব্যাপন ব্যাপারটা কেমন? এই যে দেখো আমরা তুতে কথা বললাম না, এই তুতে কিন্তু একটা কঠিন পদার্থ। এই তুতে যদি তুতে যদি কোনো গ্লাসের পানিতে দেওয়া হয় তাহলে দেখবে যে ওই গ্লাসের পানিটা একটু পরে নীল হয়ে যায়, নীল আকার ধারণ করে সম্পূর্ণ গ্লাসের পানিটা। তাহলে তুতে ছিল একটা কঠিন পদার্থ, সেটা গ্লাসের পানিতে ছড়িয়ে পড়লো, তার মানে কি এটা কঠিন পদার্থের ব্যাপন। এরপরে দেখো আমরা তরল পদার্থের ব্যাপনের কথা বলি। তরল পদার্থের ব্যাপন ব্যাপারটা কি? আচ্ছা, এক গ্লাস পানি নাও, তুমি এক গ্লাস পানি নিবে, এক গ্লাস পানি নিয়ে তার ভিতরে এক ফোঁটা বা দুই ফোঁটা লিকুইড নীল, অর্থাৎ তরল নীল যেটা আমরা ব্যবহার করি কাপড়ের জন্য, যেটা হচ্ছে চমক নামে পরিচিত বা অন্যান্য ব্র্যান্ড অন্যান্য ভাবে নামকরণ করে। তো এই যে নীল ব্যাপারটা, এই নীল জিনিসটা আমরা যদি এক ফোঁটা এক গ্লাসের পানিতে দেই তাহলে দেখবে পুরো গ্লাসের পানি নীল হয়ে গেল।
এই ব্যাপারটাও কি ছিল? ব্যাপন। এই ব্যাপারটাও কি? ব্যাপন। তাহলে দেখো আমি কিন্তু তরল পদার্থ দিলাম, কিন্তু পানির তুলনায় নীলের ঘনত্ব বেশি, যার কারণে নীল দেওয়ার কারণে ওই বেশি ঘনত্ব ছিল নীল, সেখান থেকে কম ঘনত্ব পানি কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়লো। এই ব্যাপারটা কি? ব্যাপন। তার মানে কি এটা ঘটলো কি তরল পদার্থের ক্ষেত্রে ব্যাপন। এরপরে বন্ধুরা গ্যাসীয় পদার্থের ব্যাপন। তো গ্যাসীয় পদার্থের ব্যাপন ব্যাপারটা কেমন? গ্যাসীয় পদার্থগুলোর ক্ষেত্রেও কিন্তু এভাবে ব্যাপন ঘটে থাকে। তো গ্যাসীয় পদার্থ অর্থাৎ আমরা যদি একটা লোহার পাইপ বা চোঙ নেই বা প্লাস্টিকের পাইপ বা চোঙ নেই, ধরে নিলাম আমি একটা লোহার পাইপ বা চোঙ নিলাম, তার দুই পাশে তার দুই পাশে দুইটা তুলা দিব, সেই দুইটা তুলার মধ্যে একটা কাজ করে নিব, সেটা হচ্ছে ধরো একটা তুলাখণ্ড H C L hydrochloric acid, এটার নাম হচ্ছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যাসিডের ভিতর থেকে ওই তুলাখণ্ডটা ভিজিয়ে নিব। এরপরে আরেকটা নিব হচ্ছে ধরে নিলাম ammonium chloride, N H four C L ammonium chloride, ধরে নিলাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে আর একটা তুলাখণ্ড ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে দুইটা তুলাখণ্ড যদি পাইপের দুই পাশে লাগিয়ে দেই, পাইপের দুই পাশে লাগিয়ে দেই, তাহলে দেখব যে এই যে বিক্রিয়াটা, এদের মধ্যে কিন্তু একটা বিক্রিয়া ঘটবে, অর্থাৎ ছড়িয়ে পড়বে। তো ছড়িয়ে পড়াটা কে কতটা দ্রুত ছড়িয়ে পড়তে পারে সেই ব্যাপারটার উপরে আসলে অঙ্ক আছে, আমরা অঙ্ক করব একটু পরে। তো আমরা প্রথমত বলতেছি এখানে যে এই যে তোমার হচ্ছে গ্যাসীয় পদার্থগুলোর ক্ষেত্রে এটাও কিন্তু একটা গ্যাস, এইচসিএল এটা একটা গ্যাস, অ্যামোনিয়াম ক্লোরাইড এটাও একটা গ্যাস, অথবা হাইড্রোজেন এটাও একটা gas, carbon dioxide gas, oxygen gas, এই গ্যাসগুলো এই যে ছড়িয়ে পড়তেছে, কে কতটা দ্রুত ছড়িয়ে পড়ে, এই ব্যাপারটাকে বলা হয় গ্যাসীয় পদার্থের ব্যাপন। অর্থাৎ একটা গ্যাসীয় পদার্থ কত দ্রুত ছড়িয়ে পড়তে পারে সেই ব্যাপারটা হচ্ছে গ্যাসীয় পদার্থের ব্যাপন। তো কে কতটা দ্রুত ছড়িয়ে পড়তে পারে এই ব্যাপারটা আমরা আসলে এখন হিসাব করে দেখব। ক্যালকুলেটর বা তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম হিসাব করলে আমরা বুঝতে পারি যে কে কতটা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তো দেখো বন্ধুরা, আমরা যদি এই জায়গাতে বলি যে এর ক্ষেত্রে আমরা ব্যাপন হার নির্ণয় করব, এর ক্ষেত্রে আমরা ব্যাপন হার নির্ণয় করব, এইটাকে বলা হয় ব্যাপন হার, অর্থাৎ এই যে ছড়িয়ে পড়ার হার, কে কতটা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তাহলে খেয়াল করো, আমরা এটার যদি ব্যাপন হার নির্ণয় করি, এটার যদি ব্যাপন হার নির্ণয় করি, কিভাবে ব্যাপন হার নির্ণয় করব? এই ব্যাপন হার নির্ণয় করতে গেলে আমাদেরকে একটা জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে আণবিক ভর। আণবিক ভর, তো দেখো আণবিক ভর ব্যাপারটা কি একটুখানি বুঝবার চেষ্টা করবা, খুব সহজেই বুঝে যাবা। বন্ধুরা, আণবিক ভর হলো একটা যৌগের মোট ভর, একটা যৌগের মোট ভর কিভাবে বের করব? দেখো পারমাণবিক ভর সংখ্যা এর জন্য তোমাদের জানা থাকতে হবে। পারমাণবিক ভর সংখ্যা যদি মনে না থাকে, এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর সংখ্যা বের করার একদম সহজ একটা টেকনিক আছে। আমি গতকাল গতকালই আমার সেই পর্বটা আপলোড করেছি, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে।
অবশ্যই তোমরা সেটা দেখে নেবে, তাহলে খুব সহজে বুঝে যাবে যে পারমাণবিক ভর সংখ্যা কত সহজে মনে রাখতে পারি। এরপর দেখো, তাহলে আমি যদি হাইড্রোজেনের পারমাণবিক ভর বলি, হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে এক। বের করা সম্পূর্ণ সিস্টেমটা আমি বলতেছি, হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা এক ইন্টু গুণ করব কি ওই পরমাণুটা কতটা আছে। দেখো তো এখানে হাইড্রোজেন একটা আছে না, তাহলে গুণন এক, একটার কাজ শেষ হয়ে গেল, হাইড্রোজেনের কাজ শেষ, সঙ্গে সঙ্গে এটা ব্র্যাকেট ইউজ করব, এরপরে মাঝখানে প্লাস ইউজ করব, এরপরে আবার ক্লোরিনের কাজ শুরু হয়ে যাবে। ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে thirty five point five, thirty five point five এবং ক্লোরিনের ক্লোরিন পরমাণু এখানে আছে কতটি বন্ধুরা? একটা। ক্লোরিন পরমাণু আছে হচ্ছে একটা। তাহলে আমরা টোটাল যদি আমরা ভর বের করি তাহলে দেখো আমরা কি পাচ্ছি, one plus thirty five point five, অর্থাৎ আমরা যদি সর্বমোট যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। আচ্ছা, এটা পেলাম আমরা কি এইচসিএল এর ক্ষেত্রে আণবিক ভর। আবার এর ক্ষেত্রে আণবিক ভর বের করব কিভাবে? দেখো নাইট্রোজেনের পারমাণবিক ভর কত বন্ধুরা? চোদ্দ, গুণন নাইট্রোজেন কতটি আছে? একটা, তারপরে কি প্লাস, এরপরে হাইড্রোজেনের ভর হচ্ছে এক ইন্টু হাইড্রোজেন আছে কতটা? চারটা, যোগ, তার সঙ্গে কি যোগ, ক্লোরিনের ভর হচ্ছে কত? Thirty five point five into chlorine কয়টা আছে বন্ধুরা? একটা। তাহলে আমরা সবগুলো এখন যদি যোগ করি তাহলে আমাদের কত চলে আসবে দেখো, তাহলে এই জায়গাতে আমরা পাচ্ছি হচ্ছে চোদ্দ, এই জায়গাতে পাচ্ছি হচ্ছে চার, এই জায়গাতে পাচ্ছি হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এই যে সম্পূর্ণ ব্যাপারটা যদি আমরা এখন যোগ করি, একটু ক্যালকুলেশন করি আমরা সম্পূর্ণ ব্যাপারটা, দেখো আমাদের টোটাল চলে আসলো হচ্ছে fifty three point fifty three point five. তো বন্ধুরা আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড এর আণবিক ভর পেলাম হচ্ছে তেপ্পান্ন দশমিক পাঁচ, আর এইচসিএল এর আণবিক ভর পেলাম ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে আসবো, সেই সিদ্ধান্তটা হলো এই দুটার মধ্যে কার ব্যাপন হার বেশি। সহজভাবে মনে রাখবা, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি, যার আণবিক ভর কম, যার আণবিক ভর কম, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। তাহলে আমরা পেলাম আণবিক ভর যার কম হবে তার ব্যাপন হার বেশি হবে। দেখো তো এইচসিএল এবং অ্যামোনিয়াম ক্লোরাইড এই দুটোর মধ্যে আণবিক ভর কার কম? এই যে এটার আণবিক ভর কম। তার মানে হচ্ছে এই দুটো গ্যাসকে যদি আমরা ওই যে পাইপের দুই চোঙে রেখে দেই তাহলে দেখব খুব দ্রুত এইচসিএল খুব দ্রুত ছড়িয়ে পড়বে এবং অ্যামোনিয়াম ক্লোরাইড কম ছড়িয়ে পড়বে। ব্যাপারটা কেমন একটুখানি আমরা এই যেভাবে বোঝানোর চেষ্টা করি।
দেখো আমরা যদি এই পাশে H C L দেই, H C L মানে ওই যে তুলা, সিক্ত তুলা, H C L সিক্ত তুলা, আর এক পাশে যদি অ্যামোনিয়াম ক্লোরাইড সিক্ত তুলা দেই, তাহলে এই বিক্রিয়াটা, এদের মধ্যে বিক্রিয়াটা কত কাছাকাছি ঘটবে, কার কাছাকাছি ঘটবে? সহজভাবে মনে রাখবা, এটা কিন্তু অর্ধেকে বিক্রিয়া ঘটবে না, বিক্রিয়া ঘটবে অ্যামোনিয়াম ক্লোরাইডের কাছাকাছি, অর্থাৎ অর্ধেক পার হয়ে এসে, এই দ্রুত অর্ধেক পার হয়ে এসে অ্যামোনিয়াম ক্লোরাইডের থেকে কাছাকাছি বিক্রিয়াটা ঘটবে। কেন ঘটবে? কারণ ব্যাপন হার মানে কি? ছড়িয়ে পড়ার হার। দেখো আমরা এই দুটা গ্যাস থেকে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে এর যেহেতু আণবিক ভর কম, H C L এর যেহেতু আণবিক ভর কম, তাই H C L এর ব্যাপন হার বেশি, তার মানে H C L খুব দ্রুত ছড়িয়ে পড়বে। যার কারণে এই যে ধরে নাও অ্যামোনিয়াম ক্লোরাইড এতটুকু পথ অতিক্রম করতেই, এতটুকু পথ অতিক্রম করতেই H C L এত বেশি পরিমাণে পথ অতিক্রম করে ফেলবে। কারণ হচ্ছে H C L এর ব্যাপন হারটা অনেক বেশি অ্যামোনিয়াম ক্লোরাইড অপেক্ষা। এই যে ব্যাপন হার মানে ছড়িয়ে পড়ার হার। এখন তোমরা যে কোনো গ্যাসের ক্ষেত্রে ব্যাপন হার কিন্তু নির্ণয় করতে পারবে। আমি যদি আরো একটা উদাহরণ দিয়ে বলি, ধরে নাও এবার আমি দেখাচ্ছি হচ্ছে এন এইচ থ্রি আর একটা দিলাম হচ্ছে সি ও টু, একটা দিলাম কার্বন ডাইঅক্সাইড গ্যাস, একটা দিলাম অ্যামোনিয়া। তাহলে আমি যদি আণবিক ভর বের করি, নাইট্রোজেনের ভর হলো চোদ্দ, গুণন নাইট্রোজেন আছে একটা, আমি লিখলাম না। এরপরে হাইড্রোজেনের ভর হলো এক, গুণন হাইড্রোজেন আছে তিনটা, তার মানে একবারে করলাম, অর্থাৎ আমাদের মানটা কত দাঁড়াচ্ছে বন্ধুরা? সেভেন্টিন। এক্ষেত্রে যদি আমরা বের করি তাহলে কার্বনের ভর হচ্ছে কত বন্ধুরা? বারো, গুণন কার্বন আছে একটা, তার মানে বারোই থাকবে। তারপরে যোগ, যোগ অক্সিজেনের ভর হলো কত? একটা অক্সিজেনের ভর হলো ষোলো, অক্সিজেন আছে কয়টা? দুইটা, তার মানে ষোলো গুণন দুই কত হচ্ছে? বত্রিশ। তাহলে আমরা যদি এই দুটো যোগ করি একবারে পাচ্ছি কত? Forty four. এখন যদি আমি বলি এই দুইটা গ্যাসের মধ্যে কার আণবিক ভর বেশি, সরি ব্যাপন হার বেশি, তাহলে তোমরা নিশ্চয়ই বলবে যে অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার বেশি, কারণ হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের আণবিক ভর কম, যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন এভাবে হতে পারে, যার ব্যাপন হার বেশি তার কিন্তু ব্যাপন সময় কম। ব্যাপন সময় বলতে বোঝায় ছড়িয়ে পড়ার সময়। তাহলে খেয়াল করো, তাহলে যার ব্যাপন হার বেশি তার ব্যাপন সময় কম, তার ব্যাপন সময় কম। ব্যাপন সময় মানে কি বন্ধুরা? ছড়িয়ে পড়ার সময়। তাহলে ব্যাপন হার মানে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, তো যে খুব দ্রুত ছড়িয়ে পড়বে তার সময় কম লাগবে। তাহলে এখান থেকে আমরা আরো একটা প্রশ্ন করতে পারি, সেটা হচ্ছে যে এই দুটার মধ্যে কার ব্যাপন সময় কম? তাহলে সময় কম হলে অ্যামোনিয়া হবে, কারণ অ্যামোনিয়ার ব্যাপন হার বেশি, ব্যাপন হার মানে ছড়িয়ে পড়ার হার, আর দ্রুত ছড়িয়ে পড়বে তার মানে সময় কম লাগবে, আর এটা ছড়িয়ে পড়তে সময় বেশি লাগবে কারণ এটা স্লোলি ছড়িয়ে পড়বে। তাহলে দেখো যার ব্যাপন হার বেশি তার কিন্তু ব্যাপন সময় কম। তাহলে ব্যাপন সময় কার বেশি হবে? যার ব্যাপন হার কম হবে। এর ব্যাপন হার কম, এই দুটোর মধ্যে এর ব্যাপন হার কম, তার মানে এর ছড়িয়ে পড়ার সময় বেশি লাগবে, তার মানে এর ব্যাপন সময় বেশি। আবার যদি এই দুটোর মধ্যে তুলনা করি তাহলে এর ব্যাপন হার বেশি, তার মানে এর ছড়িয়ে পড়ার হার ছড়িয়ে পড়ার হার অনেক বেশি, আর ছড়িয়ে পড়ার হার বেশি হলে সময় কম লাগবে, তার মানে এর ব্যাপন সময় কম, এইচসিএল এর ব্যাপন সময় কম। আর এর ক্ষেত্রে ছড়িয়ে পড়তে যেহেতু বেশিক্ষণ সময় লাগবে, কারণ এর ব্যাপন হার খুবই কম, ছড়িয়ে পড়তে সময় বেশি লাগবে, তার মানে এর ব্যাপন সময় বেশি। তো বন্ধুরা, এই যে ব্যাপন হার যে কোনো পদার্থের ক্ষেত্রে তোমরা এখন নির্ণয় করতে পারবে। তো তোমরা কিছু পদার্থের ক্ষেত্রে নির্ণয় করবে, আমি তোমাদের কিছু কাজ দিচ্ছি। তোমরা নির্ণয় করবে হাইড্রোজেন গ্যাস এবং হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস। এরপরে তোমরা নির্ণয় করবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তার সঙ্গে উৎপন্ন করবে হচ্ছে sulphur trioxide S O three. এরপর তোমরা করবে হচ্ছে N H three ammonia gas, এর সাথে তুলনা করবে হচ্ছে নাইট্রোজেন গ্যাস। বন্ধুরা, আমি এখানে যে গ্যাসগুলো দিলাম এই তিনটা তোমরা আসলে করবে, করে আমাকে কমেন্টে জানিয়ে দিও যে এই তিনটা গ্যাসের মধ্যে কোনটার কোনটার, অর্থাৎ এই দুটার মধ্যে কার ব্যাপন হার বেশি, এই দুটার মধ্যে কার ব্যাপন হার বেশি, আবার এই দুটোর মধ্যে কার ব্যাপন হার বেশি। ব্যাপন হারগুলো তোমরা অবশ্যই আমাকে নির্ণয় করে আমাকে জানিয়ে দিবা। আচ্ছা বন্ধুরা, এবার দেখো তোমাদের আরেকটা টপিক বাকি আছে, সেটি হচ্ছে নিঃসরণ। তো নিঃসরণ ব্যাপারটা কি মনে রাখবা, নিঃসরণ হচ্ছে সরু ছিদ্রপথে বেরিয়ে আসা। কোনো পদার্থের অণুগুলো যখন অধিক ঘনত্বের দিক থেকে কম ঘনত্বের দিকে বা উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে, মানে নিজে নিজেই স্বতঃস্ফূর্তভাবে সরু ছিদ্রপথে বেরিয়ে আসার প্রক্রিয়াটাকে বলা হয় নিঃসরণ। নিঃসরণ কাকে বলে এভাবে আমরা সংজ্ঞায়িত করতে পারি। যখন কোনো গ্যাসীয় পদার্থ নিঃসরণ হতে হলে অবশ্য অবশ্যই গ্যাসীয় পদার্থ হতে হবে। যখন কোনো গ্যাসীয় পদার্থের অণুগুলো স্বতঃস্ফূর্তভাবে অধিক চাপের বা উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে সরু ছিদ্রপথে, শর্ত হলো সরু ছিদ্রপথ, অর্থাৎ খুবই চিকন একটা ছিদ্রপথ হতে হবে, সরু ছিদ্রপথে স্বতঃস্ফূর্তভাবে অর্থাৎ নিজের থেকেই বেরিয়ে আসে, বেরিয়ে আসে, এই প্রক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে কি নিঃসরণ। ব্যাপারটা কেমন বাস্তবিক একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরো আমরা আমি আমার শরীরে বডি স্প্রে দিব, তো বডি স্প্রে দিতে গেলে আমার শরীরে আমি কি করব, বডি স্প্রে সিপিতে চাপ দিব। আচ্ছা, বডি স্প্রে সিপিতে চাপ দিলে বডি স্প্রে খুব দ্রুত বের হয়ে আসে না? হ্যাঁ, তোমরা বলবে খুবই দ্রুত বের হয়ে আসে। আচ্ছা, একটা একবার খেয়াল করছো কি বডি স্প্রে বের হয়ে আসার যে ছিদ্রটা, এটা কি খুব বড় বড় ছিদ্র নাকি ছোট ছিদ্র? তোমরা অবশ্যই বলবে খুবই সরু ছিদ্র, চিকন ছিদ্র। এই ছিদ্র পথে নিজের থেকেই বের হয়ে আসে না, নাকি তুমি ধাক্কা দিয়ে বের করে দাও গ্যাসগুলোকে? অবশ্যই নিজের থেকে বের হয়ে আসে। কারণ হচ্ছে ওই যে গ্যাস, ওর ভিতরে কিন্তু গ্যাস আছে, যদি এটাকে ঝাঁকুনি দিলে মনে হবে তরল পদার্থ, কিন্তু আসলে সেটা গ্যাস। তো গ্যাসীয় পদার্থটা অনেক বেশি চাপ প্রয়োগ করে ওখানে আসলে তরল আকার সৃষ্টি করে রাখা হয়েছে। তো যখন এই যে সিপিতে চাপ দেই, বডি স্প্রে সিপিতে চাপ দেই, তৎক্ষণাৎ গ্যাসগুলো ভিতরে গ্যাসগুলো উচ্চ চাপ, ওর ভিতরে চাপের পরিমাণ অনেক বেশি, এই উচ্চ চাপের জায়গা থেকে নিম্ন চাপের জায়গাতে ওই যে সরু ছিদ্রপথ, চিকন ছিদ্রপথে বের হয়ে আসতেছে, এই বের হয়ে আসার প্রক্রিয়াটাকে বলা হয় নিঃসরণ। আরো উদাহরণ দেই, আমরা যখন প্রেসার কুকারে রান্না করি, প্রেসার কুকার থেকে যখন গ্যাসটা বেরিয়ে আসে, প্রেসার কুকারে যখন গ্যাসটা বেরিয়ে আসে তখন দেখবে ওটা ছিদ্রপথটা কিন্তু খুবই ছোট, ওই ছোট ছিদ্রপথ দিয়ে খুব জোরে গ্যাস বেরিয়ে আসে, এই ব্যাপারটাই হচ্ছে নিঃসরণ। আরো একটা উদাহরণ দিতে পারি আমরা, একটা বেলুন নিবা, একটা বেলুনকে যদি একটা সুই দিয়ে, একটা বেলুনকে একটা সুচ বা একটা সুই দিয়ে আমরা ফুটো করে দেই, ছোট্ট একটা ফুটো করে দেই, তাহলে ওই সামান্য ফুটো দিয়ে ভিতরের সবটুকু গ্যাস বাহিরে বের হয়ে আসবে। এই প্রক্রিয়াটা অর্থাৎ উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়া বা সরু ছিদ্রপথে বের হয়ে আসা, সরু ছিদ্রপথে বের হয়ে আসার প্রক্রিয়াটাকে বলবো কি? নিঃসরণ। তো বন্ধুরা, নিঃসরণ ব্যাপারটা কিন্তু মানে নিশ্চয়ই বুঝে যাওয়ার কথা। এখান থেকে একটা প্রশ্ন হয়, সেটি হচ্ছে নিঃসরণ এবং ব্যাপন এই দুটোর মধ্যে কোনটি আগে ঘটে? এই দুটোর মধ্যে কোনটা আগে ঘটে? মনে রাখবা, ব্যাপন এবং নিঃসরণের মধ্যে আগে ঘটে হচ্ছে নিঃসরণ, তারপরে হচ্ছে ব্যাপন। আগে ঘটে নিঃসরণ, পরে ঘটে ব্যাপন। এখান থেকে প্রশ্ন এভাবেও হতে পারে যে আগে নিঃসরণ পরে ব্যাপন কথাটা ব্যাখ্যা করো, আগে নিঃসরণ পরে ব্যাপন ব্যাখ্যা করো। ব্যাপারটা কি একটু বুঝবার চেষ্টা করো। ধরে নাও এটা একটা বডি স্প্রে বোতল, আমি যদি এখানে বোতলের সিপিতে চাপ দেই তাহলে বডি স্প্রে সরু ছিদ্রপথে বের হয়ে আসবে, বের হয়ে এসেই তো আমার গায়ে লাগবে, তাই না? এই যে বের হয়ে আসলো, এই প্রক্রিয়াটা তো নিঃসরণ। একটু আগে আমরা বললাম এই প্রক্রিয়াটা কি? নিঃসরণ। আবার আমার শরীর থেকে বায়ুতে ওই বডি স্প্রের গন্ধটা, সুগন্ধিটা ছড়িয়ে পড়া, এটাকে কি বলা হয়? ব্যাপন। আগে উদাহরণ দিলাম। তাহলে দেখো নিঃসরণ আর ব্যাপন এই দুটোর মধ্যে আগে কে ঘটতেছে? নিঃসরণ। তাহলে নিঃসরণ ব্যাপারটা কি? যখন কোনো পদার্থের অণুগুলো, অবশ্যই গ্যাসীয় পদার্থের অণু হতে হবে, গ্যাসীয় পদার্থের অণুগুলো উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে সরু ছিদ্রপথে বেরিয়ে আসার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে আমরা বলবো কি? নিঃসরণ। তাহলে নিঃসরণ ব্যাপারটা কি তোমরা বুঝে গেছো। আমি বললাম যে প্রেসার কুকারে ঘটতে পারে, তারপরে তোমার হচ্ছে বডি স্প্রে সিপিতে চাপ দিলে ঘটতে পারে। এই যে নিঃসরণ এবং ব্যাপন, এই দুটোর মধ্যে আগে ঘটে নিঃসরণ। আমরা যদি প্রেসার কুকারের ক্ষেত্রেও বলি তাহলে আগে তো আগে তো ওই যে তোমার হচ্ছে গ্যাসটা, ভিতরের গ্যাসটা বের হতে হবে, তারপরে না ওই গ্যাসের যে গন্ধটা সেটা আমরা পাবো, তাই না? অবশ্যই আগে গ্যাসটা বের হয়ে আসতে হবে, আর বের হয়ে আসার প্রক্রিয়াটাই হচ্ছে নিঃসরণ, আর ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটা হচ্ছে কি? ব্যাপন। তো বন্ধুরা, ব্যাপন, নিঃসরণ এবং বিভিন্ন পদার্থের ক্ষেত্রে ব্যাপন তোমরা নিশ্চয়ই বুঝে যাবার কথা। তো তোমরা এই ক্লাসটি বুঝেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি তোমাদের কাছে ক্লাসটি ভালো লাগে অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।